Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বাড়িতেই বসে করে ফেললাম ছোট্ট একটা ব্লগ। দেখো আমার পিছনে এটা কি, এটা হলো আইসক্রিমের একটা কন্টেনার। এর মধ্যে আইসক্রিমের কোন আছে, আমার বরের ব্যবসার জিনিস। এই দিকে দেখো একজন ভূত সেজে বসে আছে, আমার শাশুড়ি মা। আমার বরটা না এমনি খুব কিপটে, টাকা দিতে চায় না, তবুও মাকে দেখো ফেসিয়াল করতে টাকা দিয়েছে। এবার আমিও ধরবো, আমাকেও দিতে হবে। দেখো মুখটা চকাচক করে দিয়েছে, কত সুন্দর গ্লো করছে মুখটাতে, সত্যি খুব ভালো হয়েছে। তবে আমরা পার্লারে কিন্তু যাইনি, আমাদের বাড়ির পাশেই একদম আমাদের রিলেটিভ হয় একটা মেয়ে আছে, খুব সুন্দর হাতের কাজ, মানে কি বলবো অসাধারণ হাতের কাজ। ও বিয়ের কাজ টাজ সবই করতে পারে। হাতের কাজটা না এত সুন্দর যে ব্রাইডাল মেকআপ করলে মুখটা খুব সুন্দর ন্যাচারাল লাগে। তাই ভাবলাম যে বাড়ির পাশেই যখন এত সুন্দর একটা বিউটিশিয়ান আছে, তাহলে আর বাইরে পার্লারে যাওয়ার কি দরকার। তাই আমিও ভাবলাম যে আমার মুখটাও একটু ফেসিয়াল করে নিই, কারণ এইবার তো আমার বর ফাঁকে পড়েছে, আমার শাশুড়ি মার পিছনে টাকা দিয়েছে, আমার পিছনে দেবো না তা তো হতে পারে না, তখন তো আমি গন্ডগোল করবো। তার জন্য আমাকেও দিল টাকা, আর আমিও ওর কাছ থেকে আমি একটু স্কিন কেয়ার করে নিলাম। ভাবছিলাম যে আজকে একটা মুভি সিনের ব্লগ দেবো, কিন্তু ভাবলাম না, আজকে এই শাশুড়ি আর বৌমার যে পাল্লা দেওয়ার ভিডিওটা এটাই শেয়ার করে দিই। তার জন্য দেখো ও কি সুন্দর মাসাজ করে দিয়েছে, একদম মুখটা কিন্তু খুব সুন্দর গ্লো করছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো ওর হাতের কাজটা কত সুন্দর। তো দেখো আমার মুখে স্কিনে কিন্তু দারুণ একটা গ্লো শাইন চলে এসছে। আমি ভয়েস রেকর্ডটা পরে দিচ্ছি, মানে পরের দিন সকালে। দেখো পাখি এত সুন্দর ডাকছে যে মন একেবারে ভরে যাচ্ছে। আমাদের ছাদের পরে এরকম সুন্দর পাখি থাকে, আর সকালে বিকেলে মানে ব্লগ করতে আসলে এত সুন্দর মিষ্টি মিষ্টি ডাক দেয় না, এত ভালো লাগে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, আজকের প্রসঙ্গটা ওটা ছিল না, প্রসঙ্গটা ছিল যে হিংসুটির ব্যাপারটা। তো দেখো শাশুড়ি মা করলো বলে হিংসা করে আমিও একটু করলাম। তো হিংসুকুটি হব না, আমার কিপটে বর এমনি আমার পার্লারের পিছনে টাকা দিতে চায় না, তারপরে যদি বলি আমি পুরো হাত দিয়ে ফেস নেক সব করাবো, তাহলে তো টাকা দেবেই না। তার জন্যে আমি এই সুযোগে সদ্ব্যবহারটা করেই দিলাম। তো আজকে আমাদের শাশুড়ি বৌমার পাল্লা দেওয়ার ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই বলো। পরে একটা মুভি সিনের ব্লগ দেবো, সেটা কিন্তু দেখতে একদমই ভুলবে না, ওটা অনেক মজাদার হতে চলেছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে।